ফেসবুকে, ইউটিউবে ইদানিং একটা ট্রেন্ডিং চলতেছে, সবাই প্রচন্ড গরমে, একটু দেখো বাবা, প্রচন্ড গরমে ডিম ভাজতেছে। আদৌ কি ডিম ভাজা সম্ভব? আমি প্রায় 1-1.5 ঘন্টা হলো এই যে আমি একটা কড়াই রেখে দিয়েছি, কড়াইতে আমি তেল রেখে দিয়েছি, দেখি ডিমটা ভাজা হয় কিনা। সেটাই আপনাদেরকে প্রুভ করবো যে মানুষ যারা ডিম ভাজতেছে তারা কি এটা আসলে কি সত্যি কিনা, সে বিষয়টা তুলে ধরবো। কাউকে খারাপ ভাবার জন্য নয়, পুরো ভিডিওটা দেখবেন আশা করি। দেখি এখন আমি একটা ডিম, হাঁসের ডিম ভেঙে রেখেছি, আপনাদের দেখিয়েছি হয়তো, আর সেটাকে আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। একটু লক্ষ্য করুন দর্শক, প্রচন্ড গরম বাংলাদেশে, আপনারা জানেন যে মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছে। ওরে বাবা বাবা বাবা, দেখুন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন ডিম কিন্তু ভাজা হচ্ছে। একটু ভাবুন না, এই প্রচণ্ড গরমে আমাদের দেশের মায়েরা, আমাদের স্ত্রীরা এই যে চুলার পাশে রান্না করে, যে এই আগুনে ডিম পর্যন্ত সিদ্ধ হয়ে যাচ্ছে, ডিম ভাজা হয়ে যাচ্ছে, একটু কল্পনা করা যায় আসলে এটা কি আদৌ সম্ভব?
মাথাটা গরম।
দেখুন কত সুন্দর ডিমটা কিন্তু হয়ে যাচ্ছে। আমি একটু উল্টিয়ে দিই, দেখুন, এই দেখুন, বিশ্বাস না করলে সুন্দর কিন্তু ডিমটা ভাজা হয়ে গেল। মানে এটা আজকে আমার সকালের নাস্তা হয়ে যাবে, ঠিক আছে, 11টার মতো বাজে। আসলে কি এটা সম্ভব কি না সেটাই আমি আপনাদেরকে বললাম দর্শক। এটার পিছনে কিন্তু একটা কাহিনী আছে, সেই ফ্ল্যাশব্যাকে আমি এখন যাব। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন যে ডিম ভাজা সম্ভব কিনা। আসলে ডিম ভাজতে হলে প্রায় 70 ডিগ্রির উপরে তাপমাত্রা প্রয়োজন, যে তাপমাত্রায় গেলে সে ডিম ভাজা হবে 70 ডিগ্রির উপরে। কিন্তু বাংলাদেশে এখন তাপমাত্রা আছে 39 থেকে 38 কিংবা 40, এই তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব না। আমি ভিডিওটা একটু ভালোভাবে খেয়াল করুন। আমি ছাদে প্রায় 1 ঘন্টা যাবত তেল দিয়ে কড়াইটা রেখে দিয়েছিলাম, কিন্তু যখন আমি ডিমটা দেই 1 ঘন্টা পরে কোনো প্রকার কথা সে বলেনি, তার মানে ডিম ভাজা সম্ভব নয়। ছাদে এভাবে 40 ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব নয়। যারা দেখায় আমি মনে করি মিথ্যা মিথ্যা দেখায়। দর্শক, এবার আপনারা গোপন টিপসটা দেখুন। আমি আমার কারেন্টের চুলায় প্রায় 2000 ডিগ্রি তাপমাত্রায় কড়াইটাকে গরম করে নিচ্ছি তেল দিয়ে। এটাই ছিল গোপন ট্রিক। আসলে বাংলাদেশের তাপমাত্রায় এই 40 ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব না। যারা করতেছে এটা আমি মনে করি একটা গোপন ভিডিও। আমি প্রথমে একটা হাঁসের ডিম ভেঙে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন হয়তো, হাঁসের ডিমটা ভেঙে পরে আমি কড়াইতে দিয়েছিলাম। আগে রোদে রাখার পরে কিন্তু আমার ডিম ভাজা হয়নি। আসলে দর্শক, এটা মোটেই সম্ভব নয়। আসলে কেউ খারাপ মনে করবেন না যে বাংলাদেশের তাপমাত্রায় বর্তমানে 40 ডিগ্রি কিংবা 39 ডিগ্রি তাপমাত্রায় কিংবা 42 ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব নয়। এটা যারা করে তারা সবাই কিন্তু দুষ্টামি করে কিংবা একটু ফাইজলামি করে, ঠিক আছে। এভাবে তারা হয়তো কড়াইটা গরম করে আমার মতো তারা এই কাজটা করে। আমি শুধু দেখানোর জন্য কাজটা করলাম, কাউকে ছোট কিংবা খাটো করার জন্য নয়, কিংবা ভিডিওটা কেউ খারাপ মনে করবেন না। ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো আমি বিদায় নেব যে আসলেই ডিম ভাজা সম্ভব নয় এই তাপমাত্রায়। যদি হয়ও সেটা 70 ডিগ্রি উপরে তাপমাত্রা গেলে হতে পারে, এটা স্বাভাবিক। আল্লাহ হাফেজ।